আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। চলো শুরু করা যাক। ক নাম্বার প্রশ্ন, ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এখানে কি বলছে প্রশ্নটা আরেকটু ভালো মতো বুঝো। বলছে একটি ত্রিভুজের, তাহলে মনে এখানে প্রশ্নে বলে নাই একটা সমবাহু নাকি সমদ্বিবাহু, কোনো কিছু বলে নাই, শুধু বলছে একটা ত্রিভুজ। আচ্ছা ঠিক আছে, একটা ত্রিভুজ, ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু। তো একটা ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার, মনে করো এই বাহুর দৈর্ঘ্য পাঁচ, এই বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ, তার মানে এই অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে এটা কি এ বি আর সি ত্রিভুজ, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখন দুইটা বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে এই ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? ক্ষেত্রফলের সূত্র জানি half A B sine theta, half A B sine theta. A হচ্ছে বাহু, এক বাহু, ঠিক আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে অপর বাহু, এটা অপর বাহু, অপর বাহু। তাহলে দেখো এখানে মান দেওয়া আছে হাফ, মনে করো এর মান ফাইভ, বি এর মান সিক্স, সাইন আর থেটা কি অন্তর্ভুক্ত কোণ, থেটা হচ্ছে অন্তর্ভুক্ত কোণ। তাহলে এখানে থেটার মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসে হাফ প্লাস তিরিশ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? সাইন ফর্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু গুণ তিরিশ ভাগ টু, তাহলে আসে পনেরো বাই রুট টু। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে ক নাম্বার প্রশ্ন কি? আমাদের ক নাম্বার প্রশ্নের মেন পয়েন্টটা হচ্ছে এটা, মেন পয়েন্টটা হচ্ছে এই যে এটা half A B sine theta. তুমি যদি এই সূত্রটা যদি পারো তাহলে তুমি ক নাম্বার প্রশ্ন একদম ইজি, ঠিক আছে। আবার প্রশ্নে তোমার এরকম আসতে পারে, আমি যেহেতু তোমাদের বলছি যে আমি তোমাদের এমন ভাবে পড়াবো যেন অন্য প্রশ্ন আসলো, পরীক্ষায় এরকম প্রশ্ন আসলো যেন তোমরা সেটা সলভ করতে পারো। মনে করো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বললো, তাহলে সমবাহু সমদ্বিবাহু এরকম অনেক ত্রিভুজ আছে, সেই ত্রিভুজের মান সূত্রগুলো তোমরা মুখস্থ রাখবা। ওকে, মনে করো এইবার এইবার দিছে তোমার দুইটা বাহুর মান আর একটা কোণ, আর সমবাহু ত্রিভুজ দিতে পারে, ঠিক আছে, সমবাহু সমদ্বিবাহু এরকম মানও দিতে পারে। সুতরাং তোমরা এইগুলা একটু সূত্রগুলো মুখস্থ করে যাবা। এবার আসি খ নাম্বার প্রশ্ন। এ সুন্দর একটা বক্স দিয়ে রাখছে, তাহলে মনে হয় এখানে বক্স সম্পর্কে কিছু আছে না? ওকে, শুরু করা যাক। প্রশ্ন কি বলছে, বাক্সটির পুরুত্ব সমান হলে, ও বাক্সটির পুরুত্ব সমান হলে তার পুরুত্ব নির্ণয় করো। তাহলে বাক্সটির পুরুত্ব যদি সমান হয় তার পুরুত্ব নির্ণয় করো, কেমনে কি, কাহিনীটা কি? তাহলে কাহিনী বুঝতে হলে আমাকে উদ্দীপক পড়তে হবে। তো উদ্দীপকে কি বলছে, একটি আয়তাকার কাঠের বাক্সের বাইরের মাপ। আচ্ছা, একটি আয়তাকার কাঠ আছে, কাঠের বাইরের মাপ, তাহলে বাইরে কি কি থাকে আমরা আগে দেখবো। বাইরে দেখো এখানে কি কি আছে, বাইরে বাইরে কি কি আছে, বাইরে এটা কি দৈর্ঘ্য, তাহলে বাইরে কি থাকে দৈর্ঘ্য, দৈর্ঘ্য থাকে। আচ্ছা দৈর্ঘ্য, দৈর্ঘ্য এখানে কত সেন্টিমিটার, নাইন সেন্টিমিটার, দৈর্ঘ্য সাত সেন্টিমিটার। আরেকটা কি আছে প্রস্থ, এই যে এটা কি, এটা হলো প্রস্থ, আর এটা কি হচ্ছে, এটা হচ্ছে উচ্চতা। তাহলে আমরা বাইরের জিনিসটা পেলাম। একটা কাঠের বক্সে কয়টা জিনিস থাকে, তিনটা, দৈর্ঘ্য, প্রস্থ আর হচ্ছে উচ্চতা। তাহলে যথাক্রমে দিছে, যথাক্রমে দিছে, যথাক্রমে দিছে মানে কি, প্রথমে দৈর্ঘ্য থাকবে, এরপরে প্রস্থ, এরপরে উচ্চতা। তাহলে প্রস্থের মান কত আছে সেভেন সেন্টিমিটার, তাহলে দৈর্ঘ্য নাইন, প্রস্থ কত ফাইভ, আর কি আছে দেখো উচ্চতা, উচ্চতা তার মানে এটা কত ফাইভ সেন্টিমিটার, উচ্চতা five centimetre, five centimetre. Okay, তাহলে আমরা উচ্চতা পেলাম, দৈর্ঘ্য, প্রস্থ সব পেয়েছি। এরপর কি বলছে, এর ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। এ দেখো এর মাঝে কিন্তু একটা পুরুত্ব আছে, এই যে ভিতরে যে ফাঁকা অংশ, ফাঁকা অংশের ক্ষেত্রফলের মান দেওয়া আছে কত একশো বিয়াল্লিশ, ভিতরের ফাঁকা অংশের ক্ষেত্রফলের মান কত একশো বিয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। আবার একটি বেলুনের আয়তন বাক্সের বাইরের আয়তনের সমান, আবার ভিতরে একটা বেলুনের আয়তন আছে, এই বেলুনের আয়তনটা বাক্সের আয়তনের সমান, আবার বেলুনের আয়তনটা কি বাক্সের আয়তনের সমান। এখন বলছে বাক্সটির পুরুত্ব সমান হলে তার পুরুত্ব নির্ণয় করো। এখানে বলছে বাক্সের পুরুত্ব সমান হলে, বাক্সটির পুরুত্ব সমান হলে তার পুরুত্ব নির্ণয় করো। তার মানে আমরা কিসের পুরুত্ব নির্ণয় করবো বলো? আমাদের বাক্সের পুরুত্ব আছে, হ্যাঁ, সেই পুরুত্বটা আমরা নির্ণয় করব। ঠিক আছে, তো আমরা ম্যাথটা শুরু করি, তাহলে তুমি অবশ্য সম্পূর্ণ বুঝতে পারবা। দেখো আগে আমাদের কি এখানে দেখো দেওয়া আছে কি, এর ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে। আমরা কিন্তু এই যে এখানে আরেকটা জিনিস আছে যে নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ কি একটা পুরুত্ব, তো পুরুত্বের মানটা আমরা জানি না, পুরুত্ব আমরা ধরে নিই, ধরি পুরুত্ব সমান এক্স সেন্টিমিটার। এখানে সেন্টিমিটার কেন নিছি? কারণ আমাদের এখানে ক্ষেত্রফল আছে কি বর্গ সেন্টিমিটার, এই জন্য আমরা কি পুরুত্ব নিছি এক্স সেন্টিমিটার। যদি পুরুত্ব এক্স সেন্টিমিটার হয়, এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কয়টা আছে? দুইটা। যদি এই ভিতরকে আমাদের কিন্তু প্রশ্ন বলছে ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে ভিতরের দৈর্ঘ্যটা কি হবে? এই এক্স মিটার একটু কম কম হবে, পুরুত্ব এক্স মিটারকে একটু কম হবে। তাহলে যদি উভয় পাশে দৈর্ঘ্য কি একটা বাক্স দৈর্ঘ্য কোথায় থাকে? দুইটা থাকে, এই যে একটা আর এই একটা, দুইটা। তাহলে দুইটা যদি থাকে তাহলে এর দৈর্ঘ্য যদি উভয় পাশে আমরা মাপি সেক্ষেত্রে কি এক্স এক্স কত হয়? টু এক্স, টু এক্স পরিমাণ কি কমে যাবে? টু এক্স পরিমাণ কমে যাবে কিনা? কমে যাবে। তাহলে আমরা একটু লিখি, তাহলে ভেতরের দৈর্ঘ্য হবে, ভেতরের দৈর্ঘ্য হবে nine minus two x, nine minus two x centimetre. আচ্ছা, ভেতরের প্রস্থ হবে, ভেতরের প্রস্থ হবে সেম, প্রস্থ এখানে কত সেভেন, উভয় পাশে থাকে, তো সেভেন মাইনাস কত হবে? Seven minus two x centimetre. ভেতরের উচ্চতা হবে five minus two x centimetre. তাহলে আমরা একটা বাক্সের ভিতরে দৈর্ঘ্য, প্রস্থ এবং কি উচ্চতা সম্পর্কে আমরা জানি। এখন আমাদের প্রশ্ন বলছে এর ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে একটা বাক্সের ক্ষেত্রফলের ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের ক্ষেত্রফলের মান আমরা জানি এবং কি ভিতরে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান জানি। এখন আমরা ইজিলি কিন্তু এক্স এর মানটা বের করতে পারবো। কিভাবে বের করব? সমগ্র পৃষ্ঠের সূত্র দ্বারা। তার ভেতরে সমগ্র পৃষ্ঠের সূত্র কি আমরা জানি, বাক্সের ভেতরের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সমান two into L B plus B H plus H L. এখানে এল দ্বারা বুঝাইছি কি দৈর্ঘ্য, ওকে, বি দ্বারা বুঝিয়েছি, আচ্ছা এখানে আমরা লিখে দিই, এখানে এল, এটা বি, এটা এইচ, ওকে, তো এল বি এইচ, এটা হচ্ছে আমাদের মেন সূত্র। তাহলে এখন যদি আমি মানগুলো বসিয়ে দিই, হ্যাঁ মানগুলো বসিয়ে দিই, টু ইন্টু এল এর মান কত? এল এর মান নাইন মাইনাস টু এক্স, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, nine minus two x, B এর মান কত? Seven minus seven minus two x plus B এর মান হচ্ছে seven minus two x, H এর মান five minus two x plus H এর মান five minus two x into nine minus two x. আচ্ছা, এই সূত্রটা মনে রাখার আরেকটা উপায় হচ্ছে, একটা বাক্সে কয়টা মান থাকে? তিনটা মান থাকে। কয়টা মান থাকে? তিনটা, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এই এই মানগুলা প্রত্যেকটা প্রত্যেকটার সাথে গুণ হবে, সাথে এবং এই গুণের সমষ্টি, সমষ্টি মানে কি যোগ, প্রত্যেকটা প্রত্যেকটার সাথে, অর্থাৎ দুইটা তোমার গুণ হবে, এবং দৈর্ঘ্য প্রস্থের সাথে গুণ হবে, যোগ প্রস্থ উচ্চতার সাথে গুণ হবে, যোগ উচ্চতা দৈর্ঘ্যের সাথে গুণ হবে, যোগ এইগুলোর সাথে আরো কি দুই গুণ হবে। সুতরাং এটা হচ্ছে আমাদের কি ক্ষেত্রফলের সূত্র। এখন আমরা এই মানগুলা দেখো, এই মানগুলো আছে, এই মানগুলো আমরা আলাদাভাবে একটু গুণ করে নিই। কেন গুণ করবো? এরপর আমরা সত্য মতে দেব। ওকে, তাহলে প্রথমে আসে কি আমাদের, প্রথমে আসে আমাদের নাইন মাইনাস টু এক্স। তাহলে এখন nine minus two x into seven minus two x, seven minus two x. Okay, তো এখন আমরা গুণ করব। এই তাহলে এটা গুণ আকারে আছে, তাহলে গুণ করব। প্রথমে গুণ করব কি সেভেন দিয়ে এই দুইটারে গুণ, সেভেন দিয়ে এই দুইটারে গুণ, টু এক্স দিয়ে এই দুইটারে গুণ। প্রথমে সেভেন দিয়ে গুণ করি, তাহলে সাত নং কত, nine minus two x, seven minus two x, এটা আমরা কি করব গুণ করব। তাহলে সেভেন দিয়ে দুইটারে গুণ, তাহলে সাত নং কত তেষট্টি, এবং মাইনাস প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণ চোদ্দ এক্স মাইনাস টু এক্স, তাই মাইনাস দিয়ে গুণ করব, মাইনাস নয় দুগুণ আঠারো এক্স, মাইনাস মাইনাসে plus four x, four x square, four x square. তাহলে গুণ করলে আসে কত আমাদের four x square, four x square minus twenty eight x plus কত সিক্সটি থ্রি। ও গুণ এখানে লেখা বলেছে four x square minus thirty two x, thirty two x plus sixty three. Okay, এখন আমরা এর পরবর্তী অংশটা গুণ করব। এর পরবর্তী অংশ থেকে seven minus two x into five minus two x. Okay, তাহলে seven minus two x into five minus two x, এখন গুণ করলে কত থার্টি ফাইভ, পাঁচটা পঁয়ত্রিশ মাইনাস পাঁচ দুগুণ টেন এক্স, এবার মাইনাস টু এক্স গুণ করতে তাহলে মাইনাস সাত দুগুণ চোদ্দো এক্স মাইনাস মাইনাসে প্লাস দুই দুগুণ ফোর এক্স স্কোয়ার। তাহলে এখন ক্যালকুলেশন করলে হতে four x square minus ten x আর মাইনাস ফোরটি এক্স করতে minus twenty four x plus thirty five. Okay, এরপরেরটা কি আছে? এরপরে আছে এরপরে আছে কত five minus two x nine minus two x, five minus two x nine minus two x, তাহলে five minus two x nine minus two x এটা করব। তাহলে পাঁচ নং কত ফর্টি ফাইভ মাইনাস নয় দুগুণ আরে নয় দুগুণ আঠারো এক্স, এবার মাইনাস প্লাস মাইনাসে মাইনাস মাইনাস পাঁচ দুগুণ টেন এক্স মাইনাস মাইনাসে প্লাস ফোর এক্স স্কোয়ার, তাহলে আসে কত four x square minus ten x আঠারো x twenty eight x plus কত forty five plus forty five. এখন আমরা কি করব, এখন আমরা যে এখানে এগুলো আমরা আলাদা আলাদা গুণ করে নিছি, এখানে একসাথে যদি গুণ করতাম তাহলে হতো, কিন্তু একসাথে গুণ করলে অনেক বড় হতো, এর চেয়ে ভালো আমরা আলাদা গুণ করে নিই, এরপরে মান বসাই। এখন আমরা শর্ত মতে দেব। কেন শর্ত মতে? আমরা এখানে কি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করছি, এখানে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত দেওয়া আছে, তাহলে এই সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র সমান কি আমরা এটা লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। তাহলে এখন আমরা শর্ত মতে লিখব, শর্ত মতে লিখব, এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেব। তাহলে টু আছে, two into four x square minus thirty two x plus sixty three into four x square minus twenty four x plus thirty five into four x square minus twenty eight x plus forty five equal to কত? ইকুয়াল টু এখানে আমাদের ক্ষেত্রফলের মান দেওয়া আছে একশো বিয়াল্লিশ, ক্ষেত্রফলের মান দেওয়া আছে একশো বিয়াল্লিশ। ওকে, তো এখন এই পাশে আমাদের টু গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। আর এবং এখানে মানগুলো আমরা একটু সাজিয়ে ফেলি, thirty two x plus sixty three plus, ও এখানে প্লাস দেয় নেই, এগুলো কিন্তু প্লাস হবে, এই ভুলগুলো এখানে ওইভাবে যেভাবে দিছি এটা মানে কি গুণ বোঝায়। সুতরাং plus four x square minus twenty four x plus thirty five plus four x square minus twenty eight x plus forty five equal to two গুণ আকার আছে, এবার আসলে কি হবে ভাগ, যে আমরা একশো বিয়াল্লিশ ভাগ কত টু। ওকে, তো এখানে ফোর এক্স স্কোয়ার আছে কয়টা তিনটা, তাহলে হবে কত টুয়েলভ এক্স স্কোয়ার, এবার মাইনাস থার্টি টু এক্স, তাহলে minus thirty two x minus thirty two minus twenty এই ফোর মাইনাস টোয়েন্টি এইট আসলে তো minus eighty four x, eighty four x plus এবং sixty three thirty five, sixty three thirty five আসলে কত ওয়ান ফোর থ্রি সমান সেভেন্টি ওয়ান। ওকে, এখন এই পাশে দেখো টুয়েলভ কি হয় কমন যায়, ও সেভেন্টি ওয়ান ওই পাশে আছে না, সেভেন্টি ওয়ান এই পাশে নিয়ে আসি, তাই twelve x square minus eighty four x plus একশো পঁয়তাল্লিশ একবারে করে দিই একশো তেতাল্লিশ মাইনাস সেভেন্টি ওয়ান, তাহলে আসে কত সেভেন্টি টু।
seventy two equal to zero. এখন আমরা টুয়েলভ কমন নিব, তাহলে টুয়েলভ কমন নিলে থাকে কত? X square minus eighty four ভাগ twelve seven plus seventy two ভাগ twelve six equal to zero, বা x square minus seven plus six equal to zero. Twelve এ পাশে গুণ আকারে আছে, এ পাশে গেলে কি হবে? ভাগ হবে। এক মাইনাস সেভেন এক্স, এ সেভেন এক্স ভাগ হবে, তাহলে শূন্যর সাথে ভাগ হলে কি হবে? শূন্যই হবে। এখন আমরা এটা এক্স এর মান বের করবো যেহেতু, তাহলে আমরা এটা কি মিডিল টার্ম করবো। তো মিডিল টার্ম করবো x square minus six x minus x plus six equal to zero. Okay, তবে বা বুঝলাম না গেছি কি হচ্ছে, লেখা হচ্ছে না কেন? আমরা এই সাইডে করি, বা এখান থেকে প্রথমে এক্স কমন দেয়, এক্স কমন দিয়ে থাকে এক্স মাইনাস সিক্স, এরপরে মাইনাস ওয়ান কমন দেয়, তাহলে এক্স মাইনাস সিক্স বা x minus one into x minus six. তাহলে কিন্তু আমরা এক্স এর মান আমরা এখন পেয়ে যাচ্ছি। তাহলে এক্স সমান কত আসে? ওয়ান আর আছে সিক্স, এটা হচ্ছে আমাদের এক্স এর মান। ওকে, এক্স এর মান ওয়ান অথবা সিক্স। এখন পুরুত্ব কোনটা হবে, এটা আমাদের মেইন পয়েন্ট। পুরুত্ব আমরা কি ধরছি দেখো, পুরুত্ব আমরা কি ধরছি, এই পুরুত্ব আমরা ধরছি কত? পুরুত্ব এক্স সেন্টিমিটার। পুরুত্ব আমরা ধরছি কত? পুরুত্ব এক্স সেন্টিমিটার। ওকে, কিন্তু এই একটা বক্সের মধ্যে পুরুত্ব কি দুইটা হইতে পারে? উত্তর হচ্ছে না। পুরুত্ব কেন দুইটা হবে? পুরুত্ব তো যে কোনো একটা হবে না। তোমরা এখন পুরুত্বের মান কিন্তু আমরা পেয়েছি দুই, দুইটা, ওয়ান আর এবং সিক্স। তাহলে একটা কিভাবে নির্ণয় করব? এর জন্য দরকার আমাদের উচ্চতা নির্ণয় করব। হ্যাঁ, তো যে কোনো একটা জায়গায় আমরা এক্স সমান মান বসাই। এক্স সমান যদি সিক্স হয় তাহলে ভেতরের উচ্চতা হবে, তাহলে ভেতরের ভেতরের উচ্চতা হবে কত? ফাইভ মাইনাস টু এক্স, তাহলে এক্স এর মান বসাই সিক্স, তাহলে ক্যালকুলেশন করলে আসে কত? মাইনাস সেভেন। এটা হচ্ছে এক্স সমান কত? ওয়ান, ওয়ান হয়, তাহলে ভেতরের উচ্চতা হবে ফাইভ মাইনাস টু গুণ ওয়ান, তাহলে থাকে কত? থ্রি। এই দেখো এখানে মান কিন্তু পেয়েছি আমরা কয়টা? দুইটা। এখানে আমরা মান পেয়েছি কয়টা? দুইটা। এটা কত? মাইনাস সেভেন, এটা থ্রি। তুমি একটু চিন্তা করো, তুমি একটু চিন্তা করো, উচ্চতার মান কখনো মাইনাস হইতে পারে? কখনোই তো সম্ভব না। উচ্চতার মান সবসময় কি পজিটিভ হবে। হ্যাঁ, তো এখানে এটা কি মাইনাস সেভেন সম্ভব? উত্তর হচ্ছে না, মাইনাস সেভেন সম্ভব না। কেন? মাইনাস সেভেন তো কোনোভাবে সম্ভব না উচ্চতা নির্ণয়ের জন্য। তাহলে এক্স সমান সিক্স কি হবে না পুরুত্ব।
এক্স সমান মাইনাস, এই যে এক্স সমান প্লাস থ্রি, এটা কিন্তু প্লাস থ্রি, প্লাস থ্রি সম্ভব? অবশ্যই সম্ভব, উচ্চতা তো প্লাসের মান হয়। তাহলে উচ্চতার কি আমরা উচ্চতার মানও পেয়ে গেছি, উচ্চতা কত হবে? থ্রি। তাহলে আমরা পুরুত্ব কত পেলাম? এক্স সমান ওয়ান। তাহলে সুতরাং পুরুত্ব কত? সুতরাং পুরুত্ব সমান এক্স সমান ওয়ান, এটাই অ্যান্সার। ওকে, বুঝতে পারছো? এখন আমরা গ নাম্বার প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে কি বলছে? বেলুনের উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের দ্বিগুণ হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আমাদের এখানে কি বলছে? সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে বেলুনের ক্ষেত্রে। ওকে, তো বেলুনের এখানে আমাদের শর্ত দিয়ে দিছে, কি শর্ত দিছে? বেলুনের উচ্চতা, বেলুনের উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের দ্বিগুণ হলে, অর্থাৎ বেলুনের উচ্চতা হবে এইচ সমান কত? টু আর। বুঝতে পারছো? ওকে, এখন আমরা দেখো এখানে বেলুনের উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের দ্বিগুণ হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমাদের উদ্দীপকে কি বলছে? একটি বেলুনের আয়তন বাক্সের বাইরের আয়তনের সমান। এই দেখো এখানে বলছে একটি বেলুনের আয়তন বাক্সের বাইরের আয়তনের সমান, একটি বেলুনের আয়তন বাক্সের বাইরের আয়তনের সমান। আবার আমাদের এখানে মান দিছে কি? বাক্সের বাইরের মান কিন্তু দিছে। তাহলে আমরা কি বাক্সের বাইরের আয়তন নির্ণয় করতে পারবো? তাহলে বাক্সের বাইরের আয়তন আমরা নির্ণয় করি, বাক্সের বাইরের আয়তন। এই ম্যাথটা অনেক ইজি, খ নাম্বার থেকে আপাতত ইজি। দৈর্ঘ্য, প্রস্থ আর কি উচ্চতা। তাহলে দৈর্ঘ্যের মান কত? নাইন গুণ সেভেন গুণ কত? ফাইভ। তাহলে এর মান আসে কত? তিনশো পনেরো ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। একক কিন্তু লিখবা, এই ক্ষেত্রফলের একক ঘন, আয়তনের একক, ক্ষেত্রফলের একক বর্গ, আয়তনের একক ঘন, হ্যাঁ আয়তনের একক ঘন, এভাবে আমাদের লিখতে হবে। আর বাহু দৈর্ঘ্য কি সেন্টিমিটার, মানে একক থাকবে, ঘন সেন্টিমিটার অথবা ঘন মিটার, বর্গ সেন্টিমিটার বা বর্গ মিটার যেটা থাকে। তাহলে এই তিনশো পনেরো ঘন সেন্টিমিটার এটা সমান আমরা কি প্রশ্নে বলছে কি এটা সমান বেলুনের আয়তন, এটা সমান কি বেলুনের আয়তন, এটা সমান আমরা বেলুনের আয়তন জানি। এখন বেলুনের আয়তন, বেলুনের আয়তন এখন আমরা সত্য লিখবো। তাহলে বেলুনের আয়তন আমরা জানি, এখন বেলুনের যে এইচ, ক্ষেত্রফলের এইচ, এইচ এর মানটা আমরা বের করতে পারবো না? অবশ্যই পারবো। কিভাবে করবো দেখো, বেলুনের আয়তনটা কি? বেলুনের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার এইচ। আরেকটা জিনিস আমরা কেন এটা বের করব, তার কারণ তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? টু পাই আর into R plus H. আমরা কিন্তু এখানে আর এর মানও জানি না, এইচ এর মানও জানি না, যে কোনো একটা মান জানলে কিন্তু আমাদের এই রকম মান বের করা লাগে না। তাহলে আমরা অবশ্যই মানটা বের করে নিব কি আয়তন দিয়ে। তাহলে পাই আর স্কয়ার এইচ সমান আমরা কি লিখতে পারি তিনশো পনেরো, তাহলে বা আর স্কয়ার সমান লিখতে পারি তিনশো পনেরো ডিভাইডেড পাই এইচ, বা আর সমান আমরা লিখতে পারি আর সমান লিখতে পারি তিনশো পনেরো। আচ্ছা, ক্যালকুলেশনটা তো আমরা একটু সহজ করি, এটা করলে কঠিন হয়ে যাবে। একটু সহজ করি কিভাবে, এইভাবে করলে একটু কঠিন হয়ে যাবে, তোমাদের একটু সহজ করে দিই। আগে এইদিকে মান বসে পাই আর স্কয়ার, এইচ এর মান কত, এইচ সমান টু আর সমান কত তিনশো পনেরো, বা এখন আর কত আর কিউব থাকে, ওই পাশে থাকে তিনশো পনেরো ডিভাইডেড টু পাই, বা আর সমান সমান থ্রি রুট এত তিনশো পনেরো ডিভাইডেড টু গুণ three point one four one six, তাহলে আর এর মান আসে কত, আর এর মান আসে three point six eight nine, আর এর মান আসে three point six eight nine, তিনশো পনেরো ডিভাইডেড টু গুণ three point one four one six, এটা হচ্ছে আমরা আর এর মান। তাহলে আর এর মান পেয়ে গেছি, তাহলে আমরা এইচ এর মানও পেয়ে গেছি। এই সমান হবে কত টু গুণ আর টু গুণ three point six eight nine, তাহলে আসে কত seven point three seven four. এখন ক্ষেত্রফলের সূত্র আমরা বসে দিই, তাহলে ক্ষেত্রফলের এখানে শুধু মান বসানো, শুধু একটাই ট্যাক্সি কারণ লাগছে যে আমাদের প্রশ্ন বলছে বাক্সের আয়তনটা বের করতে হবে, বাক্সের আয়তন থেকে বেলুনের আয়তনের সূত্র দিয়ে আর এর মানটা বের করতে হবে, two pi R into R plus H. Okay, তাহলে টু গুণ three point one four one six গুণ three point six eight nine গুণ three point six eight nine plus seven point three seven four. একবারে ক্যালকুলেশনের মান বসিয়ে দিই, তাহলে সেটা দুশো ছাপ্পান্ন পয়েন্ট ফাইভ ওয়ান এইট বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কত সহজ না? দেখো আমরা গ নাম্বার প্রশ্নে কি করছি, একদম প্রথমে যাই, একদম ক নাম্বার প্রশ্নে যাই, আমি একটু সামারি করে দিই। ক নাম্বার প্রশ্ন বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে মান আছে ত্রিভুজের দুইটা বাহুর মান আছে আর একটা অন্তর্ভুক্ত কোণ। এখন এই দুইটা বাহুর মান এবং একটা অন্তর্ভুক্ত কোণের মান দেওয়া থাকলে আমাদের সূত্র হচ্ছে half A B sine theta. এখানে শুধু মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করছি। খ নাম্বার প্রশ্নে কি বলছে, বাক্সটির পুরুত্ব নির্ণয় করো। এখন বাক্সটির ভিতরে পুরুত্ব নির্ণয় করার জন্য আমাদের উদ্দীপকে কি উদ্দীপকে ভিতরের ক্ষেত্রফলের মানটা দিছে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল অর্থাৎ ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের মানটা দিছে। আমরা কি করছি, ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্রটা অ্যাপ্লাই করছি। সূত্রটা অ্যাপ্লাই করে আমাদের যে মানগুলো দেওয়া আছে, হ্যাঁ, তো সেইগুলোতে আমরা একটু ক্যালকুলেশন করছি। আর পুরুত্ব সমান আমরা ধরে নিচ্ছি কত, এক্স।
তো আমরা ওইগুলো ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করছি। এক্স এর মান দুইটা আসে, একটা ওয়ান একটা সিক্স। এখন কোনটা হবে সেটা নির্ণয়ের জন্য আমরা ভিতরের উচ্চতা নির্ণয় করছি। এক্স এর মান বসিয়ে দেখি কোনটা আমাদের কার্যকরী। এখন এক্স এর মান সিক্স দিলে আমাদের মান নেগেটিভ মান আসে, কিন্তু নেগেটিভ তো কখনো উচ্চতা হতে পারে না, উচ্চতা সবসময় কি পজিটিভ হয়। তো এক্স সমান আমরা ওয়ান ধরছি, দেখি এটা পজিটিভ আসছে, তার মানে আমরা পুরুত্ব পেয়ে গেছি এক্স সমান ওয়ান। ওকে, গ নাম্বার প্রশ্নে কি করছি? গ নাম্বার প্রশ্নে আমাকে বলছে কি সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি জানি? Two pi r into r plus h. তাহলে আমরা two pi r into r plus h নির্ণয় করার জন্য প্রশ্নে উদ্দীপকে আমরা আর এর অথবা এইচ এর মান কোনো একটা মানও জানি না। যদি একটা মান আমরা জানি তাহলে অবশ্যই কিন্তু আমরা বের করতে পারি। কেন বের করতে? কারণ এইচ এর মান বলছে কি এইচ সমান কি টু আর, অর্থাৎ ব্যাসার্ধের দ্বিগুণ। এখন প্রশ্নে আমাকে বলছে বেলুনের আয়তন বাক্সের আয়তনের সমান, বেলুনের আয়তন বাক্সের আয়তনের সমান, কিন্তু বেলুনের কোনো মান দেয় নাই, বেলুনের কোনো কিছু মান দেয় নাই, ঠিক আছে, বেলুনের কোনো ব্যাসার্ধ মান দেয় নাই এবং উচ্চতাও দেয় নাই। তো তার জন্য আমরা কি করব, বাক্সের যেহেতু মান দেওয়া আছে তো বাক্সের আয়তনটা নির্ণয় করছি। বাক্সের আয়তন নির্ণয় করার ফলে এখন সত্য মতে দিছি যে বেলুনের আয়তন সমান কত তিনশো পনেরো, এটা বের করছি। এই অনুযায়ী আমরা আর এর মানটা নির্ণয় করছি। আর এর মান জানলেই তো আমরা এইচ এর মানটা পাবো। তো এইচ এর মান দিয়ে লাস্টে শুধু সূত্রের মানগুলো বসে দিছি। এখানে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই দুটা সূত্র, এই সূত্রগুলো তুমি এই সূত্র এই তিনটা হচ্ছে এখানকার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ এই তিনটা জিনিস যদি কারো জানা থাকে তাহলে এই প্রশ্ন পারবে। এক, বাইরের বাক্সের বাইরের আয়তন, তারপরে বেলুনের আয়তনের সূত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। ওকে, তো আজকে ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর আমার ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমাদের কোন চ্যাপ্টারটা আগে প্রয়োজন সেটা একটু কমেন্টে জানিও, আমি সেই চ্যাপ্টারটা আগে দেওয়ার চেষ্টা করব।